শরীর দুর্বল লাগে?
হ্যাঁ, অনেক কষ্ট হয়। আমি বাঁচতে চাই, আমি পড়ালেখা করতে চাই।
দর্শক, শিশুপল্লী প্লাস, যেখানে এতিমদের দেখাশোনা করা হয়, এমন একটি প্রতিষ্ঠানে বড় হয়েছেন ইদ্রিস আলী। তার যে সন্তান হাবিবা, তার বয়স 6 বছর, থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত। তার যে চিকিৎসা, সেটি চালাতে পারছেন না ইদ্রিস আলী। ইদ্রিস আলী পেশায় একজন আর্ট শিল্পী। তিনি বিভিন্ন জায়গায় চিত্রকর্ম করে থাকেন, আর্ট করে থাকেন। সেই টাকায় তাদের দিন আনতে পান্তা ফুরোয়। এই অবস্থা যখন, তখন ইদ্রিস আলী সহযোগিতার জন্য বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করে। আমরা জানতে পেরে তাদের এখানে এসেছি। আমরা জানতে চাই তার যে কন্যা সন্তান, তার কি অবস্থা, কি রোগে আক্রান্ত এবং চিকিৎসা ব্যয় সহ সার্বিক বিষয়ে ইদ্রিস আলীর মুখ থেকে জানতে চাই। আপনার মেয়ের কি হয়েছে?
আমার মেয়ে হয়েছে থ্যালাসেমিয়া, বিটা থ্যালাসেমিয়া। তো আমি যতটুকু পারতেছি চেষ্টা করতেছি তার খরচ মতন চালানোর এখন তৌফিক নাই, কারণ আগে সে মতন অনেক কাজকর্ম কমে গেছে আর্টের বিষয়। এখন তারে আমি মনে করেন আমার সংসার চালানো কষ্ট হইতেছে, প্লাস আমরা তার ব্লাড ওষুধ এটা খরচ করা বহন করা আমার খুবই কষ্ট হইতেছে। তো ফাউন্ডেশনে আমি গিয়েছিলাম, থ্যালাসেমিয়া ফাউন্ডেশনে, এনে কইছে কি আপনার যদি চিকিৎসা করেন এটা বড় খরচ, এটা ইন্ডিয়া নিয়ে আমরা ট্রিটমেন্ট করতে হয়। তো আমারে বলছে যে হাফ ম্যাচ হইলো আপনার 30 থেকে 40 হাজার ডলার, আর ফুল ম্যাচ হলো আপনার 20 থেকে 25 হাজার ডলার। তারা ইয়ার বললো অনেক আগে।
কি পরিমাণ টাকা দরকার আপনার মেয়েকে পুরোপুরি সুস্থ করতে হলে?
এটার মানে বরাবরই সুস্থ করলে আপনার তারা বলছে 50 থেকে 60 লাখ টাকা মতন লাগে।
অনেক টাকা। এটা তো আপনার কাছে আপনার পরিচয় কি?
না, আমার কাছে নাই, এই জন্য।
আপনি আপনার আদিনিবাস কোথায়?
আমি আদিনিবাস, আমি বর্তমানে বসবাস করছি তিলাটি গুচ্ছ গ্রামে। আমি বর্তমানে জি।
গুচ্ছ গ্রামে তো এখানে আছেন। এমনি আপনার পিতামাতা?
আমার পিতা মাতা কেউ নাই, বাবা মা কেউ নাই, এখন আমি একাই।
আচ্ছা, আচ্ছা।
ছেলে মেয়ে।
শিশুপল্লীতে বড় হয়েছে?
জি।
আচ্ছা, বিয়ে করেছেন কত বছর আগে?
আমি বিয়ে করছি 2004 সালে।
যে সন্তান কয়জন?
সন্তান আমার হলো তিনজন, দুই মেয়ে এক ছেলে।
হাবিবা কি বড়?
হাবিবা হলো মাঝের ওটা।
আচ্ছা, এই যে আপনার মেয়ের কি কি সমস্যা হয় যে এই রোগের কারণে বলেন তো?
এই রোগের কারণে তার প্রচুর ঘুম আর খাওয়া দাওয়া ঠিক মতন হয় নাই, আর অনেক আহারি।
শরীর দুর্বল?
শরীর দুর্বল।
তোমার নাম কি?
হাবিবা।
কোন ক্লাসে পড়ো?
2।
2-তে পড়ো। শরীর দুর্বল লাগে?
হ্যাঁ, অনেক কষ্ট হয়। আমি বাঁচতে চাই, আমি পড়ালেখা করতে চাই।
দর্শক, এটি নিঃসন্দেহে একটি মানবিক কাজ হবে যদি আপনারা এই হাবিবার চিকিৎসার জন্য সহযোগিতা করতে পারেন। হাবিবার যে পিতা ইদ্রিস আলী, তিনি শিশুপল্লীতে বড় হয়েছেন, যেখানে যাদের পিতামাতা নেই বা যাদের পিতামাতা মারা গিয়েছে অথবা মাতা আছে পিতা নেই অথবা যাদের লালন পালন করতে অক্ষম, এরকম মানুষদেরকে সাধারণত গাজীপুরের শ্রীপুর উপজেলার যে টেপিরবাড়ি গ্রাম রয়েছে, সেখানে শিশুপল্লী প্লাস নামে একটি বিদেশি সংস্থা, সেখানে এই সব ছেলেপেলেদের, এতিম মানুষদেরকে সেখানে বড় করা হয়। ঠিক সেই জায়গাতেই বড় হয়েছেন ইদ্রিস আলী এবং বিয়ে করেছেন 2004 সালে এই এলাকাতেই এবং তাদের তিনজন সন্তান রয়েছে। এর মধ্যে মেঝ সন্তান হাবিবা, তার অবস্থা খুবই করুণ। তার চিকিৎসা ব্যয় ইদ্রিস আলী চালাতে পারছেন না। তাদেরকে সহযোগিতা করার যে উপায় আমি যদি একটু দেখাই, এই যে এখানে লেখা রয়েছে ইদ্রিস আর্ট, এটা হচ্ছে তার ঘর, এটা হচ্ছে তার ফোন নাম্বার। এই ফোন নাম্বারে কি বিকাশ করা আছে?
জি, জি।
এই নাম্বারটাতে বিকাশ করা আছে। আমি নম্বরটা বলছি, 01611869634। এই নম্বরটাতে আপনারা বিকাশের মাধ্যমে সহযোগিতা করতে পারেন। সরাসরি ইদ্রিস আলী নিজে এটি পাবে। এটি কি আপনার ফোন নাম্বার?
জি, আমার নাম্বার, ফোন নাম্বার।
আচ্ছা, আমি আরেকটু দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে সরকারি একটি গুচ্ছগ্রাম, সরকার থেকে দেওয়া রাষ্ট্র কর্তৃক একটি গুচ্ছগ্রামের একটি ঘরের অংশ। এই যে দেখুন, আমরা তার ঘরের ভেতরটাও দেখানোর চেষ্টা করছি। এই যে এই জায়গাটিতে হচ্ছে তাদের বসবাস, একটি সিম্পল একটি থাকার শোয়ার জায়গা। এবং এই যে ঘরের এই পাশটাও দেখাই, দেখুন যে কিছুই নেই। অর্থাৎ এই পরিবারটিকে যদি আপনারা সহায়তা করেন, তাহলে নিঃসন্দেহে আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে যদি করেন, এটা আল্লাহ তাআলা কবুল করবেন, সে প্রত্যাশা রাখছি। এবং তাদেরকে অর্থ সহায়তা করে হাবিবার যেন ভালো চিকিৎসা হয়, সেই প্রত্যাশা কামনা করছি আপনাদের কাছে। এবং যে যেভাবে পারেন, তাদের যে বিকাশ নাম্বারটি আমি ভিডিওতে দেখালাম, তাদেরকে সহযোগিতা করুন, সে প্রত্যাশা রেখে আমি ভিডিওটি শেষ করছি। এতক্ষণ সঙ্গে ছিলাম মোহাম্মদ মুজাহিদ, গাজীপুর।